আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখুন, আমি এই নতুন একটা নেক ডিজাইন তৈরি করেছি। তো সেটা আমি তৈরি করেছি 4-5 বছর বাচ্চার জন্য। আর আমি এটা আপনাদেরকে কিভাবে করেছি তার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব।
তো এখানে আমি হলুদ সুতা নিয়েছি 3 তার 3 তার করে 6 তার, আর হুক নিয়েছি 11 নাম্বার কাটা, তবে আমার এটার মধ্যে কোনো নাম্বার নেই। আর এখানে নিয়েছি হালকা বেগুনি কালার সুতা, সেটাও 3 তার 3 তার করে মোট 6 তার। তো এইগুলো দিয়ে আজকে আমি নেক ডিজাইনটি তৈরি করব। এই যে দেখুন, 3 তার করে মোট 6 তার সুতা করে নিয়েছি। তো এখানে আমি একটা স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not অনেক রকম করে করা যায়, যার যেভাবে ভালো লাগে সে সেভাবে করে নেবেন। এখানে আমি সুতাটা ধরে টান দিয়ে সেটাকে ছোট করে নিলাম। তো হুকটাকে এমনভাবে রাখবেন যেন খুব ইজিলি হাফ ডাউন করে, এভাবে টানলে কিন্তু চেন হয়ে যাচ্ছে। তো এভাবে করে আমি এখানে মোট 15.5 ইঞ্চি পরিমাণ চেন করে নেব, বা 15 ইঞ্চি পরিমাণ। যাদের কাজ করলে কাজের লেন্থ একটু কমে আসে তারা কি করবেন, আধা ইঞ্চি পরিমাণ চেন বেশি করে নেবেন। তো আমি এখানে 15 ইঞ্চি পরিমাণ চেন করে 15 ইঞ্চি থেকে একটু বেশি নিয়েছি, যেন আমার কাজ চেনের উপর যখন ডাবল ক্রোশি পড়ে তখন কিন্তু চেনের লেন্থ কমে আসে। তো আমি এখানে 3টি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি 1 2 3, 3 নাম্বার ঘরে আমি একটা ডাবল ক্রোশেট করে দিচ্ছি। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন আমি কাজটা কীভাবে করছি। এভাবে করে প্রতিটা ঘরে আমি একটি একটি করে ডাবল ক্রোশেট করে দেব। একটা ঘরে কিন্তু বাদ পড়া যাবে না, প্রত্যেকটা ঘরে একটি করে ডাবল ক্রোশেট করতে হবে, তা না হলে কিন্তু কাজটি ভালো দেখাবে না। আর আমি নেক ডিজাইনটি কীভাবে তৈরি করছি খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন খুবই সহজভাবে। আর আমি খুব আস্তে আস্তে কাজটা করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এইভাবে ডাবল ক্রোশেট করে পুরো কাজটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন, আমার কাজটা করা হয়ে গিয়েছে। তো আমি কাজের মাধ্যমে সুতাটা কীভাবে হাইড করলাম সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি 3টি চেইন করে কাজটিকে ঘুরিয়ে নেব।
তারপর এখানে প্রথম ঘরে কাজ করব না, দ্বিতীয় ঘরে কাজ করব। এখানে আমি ওখানে একটা ডাবল ক্রোশেট করে নিলাম। তো কাজের মধ্যে কিন্তু ছোটো সুতাটাকে আমি হাইড করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও করতে পারবেন, তাছাড়া পরেও আপনারা এটাকে হাইড করে নিতে পারবেন। তো এভাবে করে প্রত্যেকটা ঘরে একটা করে ডাবল ক্রোশেট, মোট 4টা করে দেব। 4 নাম্বার ঘরে আমি দুটি ডাবল ক্রোশেট করব। তিনটি ঘর ডাবল ক্রোশেট করে 4 নাম্বার ঘরটাকে আমরা কাউন্ট করব। 4 নাম্বার ঘরে একই ঘরে দুইটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, 1 2, এই যে দেখুন 4 নাম্বার ঘরে আমরা দুটি করে ডাবল ক্রোশেট করে এভাবে করে প্রতিটা ঘর আমরা করে নেব। তাহলে আমার কাজটা ঠিক এরকম হবে। বাকি কাজটাও করে আপনাদেরকে দেখাচ্ছি। সবসময় মনে রাখবেন যে তিনটি ঘর করে 4 নাম্বার ঘরে দুইটি করে ডাবল ক্রোশেট করলে আপনারটা গোল রাউন্ড শেপে চলে আসবে। তো এখানকার গোল রাউন্ডের কাজটা শেষ, তখন আমি হলুদ সুতা পাল্টে নেব। এখানে আমি হালকা বেগুনি কালার সুতা জয়েন করব। তো আমার এই যে গোল রাউন্ড শেপটা দেখুন কত সুন্দরভাবে চলে এসেছে। তো এখানে আমি একটা স্লিপ নটের সাহায্যে কাজটা করে আপনাদেরকে দেখাবো। নতুন আপুদের কথায় মাথায় রেখে কিন্তু আমি কাজটা এত দ্রুত করিনি, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তিনটি চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিলাম। আর কাজের ভিতর দিয়ে আমি সুতাগুলো লুকিয়ে নেব। আমি এখানে বাটনে ডাবল ক্রোশেটগুলো করে 7টি চেইন করে নেব। আপনারা চাইলে সেখানে 5টিও করে নিতে পারবেন। যদি 5টি করেন তাহলে 3 নাম্বার ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করবেন। আর যদি 7টি চেইন করেন তাহলে 5টি চেইন এখানে 5টি ঘর স্কিপ, 5 নাম্বার ঘরে আপনারা সিঙ্গেল ক্রোশেট করবেন। তো এখানে আমি 7টি চেইন করব, 1 2 3 4 5 6 7, 7টি চেইন করে বাটনে ডাবল ক্রোশেটগুলো কিন্তু প্রথমে আমি করে নিয়েছি 5টি করে। এখানে আমি 5টি ঘর স্কিপ করব। 5 নাম্বার ঘরে 4টি ঘর স্কিপ করে 5 নাম্বার ঘরে আমি একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করব। 7টি চেইন, 1 2 3 4 5, 5 নাম্বার ঘরে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিলাম। এভাবে করে পুরো রাউন্ডের কাজটাই আমি এই নিয়মে করব। আশা করি আপনারা আমার ভিডিওতে সেটা বুঝতে পারছেন। তো এখানে আমি আবার 7টি চেইন করব আর বাটনে ডাবল ক্রোশেটগুলো করব। তো এখানে 5 নাম্বার ঘরে আমি একটা ডাবল ক্রোশেট করে নেব। 5টি ঘর আমার এখানে কিন্তু উভয় পাশেই মিলে গেছে, বুঝছেন? ওদিকেও 5টা বাটনের জন্য চেইন সমান সমান হয়েছে, এখানেও হবে। আর যদি আপনাদের একটা দুটো বেশি হয়ে যায় তাহলে আপনারা এখানে 7টি জায়গাতে 8টি বা 9টি চেইন করে এখানে 5টি বাটনের জন্য রেখে দেবেন, তাতে কোনো সমস্যা হবে না। আপনারা চেনের মাত্রাটা একটু বাড়িয়ে দেবেন। তো এখানে আমি 3টি চেইন করে কাজটিকে ঘুরিয়ে বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নিলাম। এবার আমি এখানে 2টি চেইন করে মাঝ বরাবর আপনারা হুকটাকে ঢুকিয়ে এখানে 4টি ডাবল ক্রোশেট করে নেবেন। একই ঘরে মোট 4টা ডাবল ক্রোশেট করতে হবে। আবারও আপনাদের বোঝার সুবিধার্থে আমি করে দেখাচ্ছি কাজটা। এই যে দেখুন কয়টা সুতার লোপসের ভিতর ঢুকিয়ে কাজটা করছি। এখানে মোট 4টা করে ডাবল ক্রোশেট হবে। আর এই রাউন্ডের কাজটা এরকমভাবেই যাবে, একই নিয়মে এই রাউন্ডের কাজটা হবে। 2টি চেন, 4টি করে ডাবল ক্রোশেট, আর মাঝ বরাবর করবেন, কারণ আমরা তো বীজ সংখ্যা নিয়েছিলাম 7টি।
দেখুন, এই রাউন্ডের যখন কাজটা আসবে তখন কিন্তু গোল গলাটা একটু কমে যাবে, তাতে চিন্তার কোনো কারণ নাই। গোল রাউন্ডটা একটু সামান্য একটু কম হবে, তাতে কোনো চিন্তার কোনো কারণ নাই, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি যেভাবে করছি আপনারা যদি ওইভাবে ওই একই আমার ভিডিওটা দেখে করেন তাহলে আশা করি বুঝতে পারবেন, আর কাজটাও হবে, সুন্দর হবে। আর আপনারা কোন বয়সে বাচ্চার জন্য কতটুকু মাপ নেবেন তার একটা মাপ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এখন আমি বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি 5টি করে। পরের রাউন্ডের কাজটা আমি দেখাচ্ছি। বাটনের ডাবল ক্রোশেটগুলো করা হয়ে গিয়েছে, তো এখানে আমি 7টি চেইন করে নেব। 7টি চেইন, ফাঁকা জায়গাটার মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট, 2 3 4 5 6 7, 7টি চেইন করে এই ফাঁকা জায়গায় এসে একটা সিঙ্গেল ক্রোশেট। এভাবে করে এই রাউন্ডের কাজটাও কিন্তু এভাবেই হবে। পুরো কাজটা অফ ক্যামেরায় করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার এ রাউন্ডে জয়নিংয়ের কাজটা করে দেখাবো।
এবার আমি 4 5 5টি চেইন করে, 5টি চেইন করে এবার আমি এখানে
বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নেব। দেখুন আমার কাজটা, এখানকার কাজটা ঠিক এরকম হচ্ছে। বাটনে ডাবল ক্রোশেটগুলো করা শেষ। এবার আমি বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নেব।
এখানে দুটি চেইন করে প্রত্যেকটা করে চারটি করে ডাবল ক্রোশেট মাঝ বরাবর করে দেব। প্রত্যেকটা ঘরে আমি চারটি করে ডাবল ক্রোশেট করে দেব। এই রাউন্ডের কাজটা মূলত এটাই। প্রত্যেকটা ঘরে মাঝ বরাবর চারটি করে ডাবল ক্রোশেট করে নেব। তো একই নিয়মে এই রাউন্ডের কাজটাও আমি করে নেব। দেখুন, যখন ডাবল ক্রোশেট করে এই ডিজাইনের ডাবল ক্রোশেটগুলো পড়বে তখন কিন্তু গলাটা একটু সামান্য একটু ছোট হয়ে আসবে, তাতে চিন্তার কোনো কারণ নেই, আবার ঠিক হয়ে যাবে। তো একই নিয়মে আমি দুটি ডাবল ক্রোশেটগুলো একই নিয়মে আমি দুটি কাজ করলাম। এবার পরের আরেকটি নিয়ম আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নিলাম, তিনটি চেইন করে, দুটি চেইন করে এখানে মাঝ বরাবর এবার পাঁচটি ডাবল ক্রোশেট করব। 1, 2 3 4 5। এখানে মোট 5টি ডাবল ক্রোশেট করলাম। তারপরের ঘরে এই রাউন্ডের পুরো রাউন্ডের কাজটাই হলো 5টি করে ডাবল ক্রোশেট। এভাবে করে এই রাউন্ডের কাজটা সবটা আমরা শেষ করব। তো দেখুন এখানে নতুন কোনো নিয়ম নেই, সেম নিয়মে আমি কিন্তু আরও দুটি রাউন্ড করে নেব। এখানে দুটি মোট 4টি রাউন্ড হবে, 4টি রাউন্ডের ফুল হবে। তো দেখুন আমি এখানে 1 2 3 4, নতুন কোনো নিয়ম নেই, আমি যেভাবে দেখিয়েছিলাম আপনাদেরকে সেম ওইভাবেই কিন্তু আমি কাজটা করছি। তো এবার আমি একটা সাপের, দেখুন আমার কাজটা ঠিক কীরকম হয়েছে। তো সেটা গোল রাউন্ডে যদি নাও আসে তাহলে আপনারা ভয় পাওয়ার কিছু কারণ নেই, লাস্টে কাজের সময় ঠিক হয়ে যাবে। তো এখানে আমি হলুদ বেগুনি কালার সুতা কেটে নিয়েছি। এবার আমি হলুদ সুতা দিয়ে একটা স্লিপ not করে আমি এখানে কালার করে দেব, সুন্দর হবে। এখানে আমি মোট 8টি ডাবল ক্রোশেট করব, বা প্রথমে বাটনে ডাবল ক্রোশেটগুলো খোলার পর এবার আমি 3টি চেইন করে বাটনে ডাবল ক্রোশেটগুলো করে নিয়েছি, 3টি চেইন করে বাটনে ডাবল ক্রোশেটগুলো করা হয়ে গিয়েছে।
মোট 8টি ডাবল ক্রোশেট আমরা একই ঘরে করব। এভাবে করে আমি এই রাউন্ডের কাজটাও আমি এভাবেই করে নেব। প্রত্যেকটা ঘরে আমি 8টি করে ডাবল ক্রোশেট করব। আপনারা 8টি, 9টি, 9টা করেও দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আমি 8টা করে দিয়েছি। এই যে দেখুন আমার এইখানকার কাজটা পুরো রাউন্ডটা করে আমি চলে আসলাম। তো লাস্টে জয়নিংয়ের কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। কাজের ভিতর দিয়ে আমি ওই ছোট সুতাটাকে হাইড করে নিয়েছিলাম, এবার আমি সেটাকে ঠিক করে দেব। বাটনে ডাবল ক্রোশেটগুলো করব। তো দেখুন এখানকার কাজটা ঠিক এরকম হচ্ছে। এখানে আমি মোট 5টি ডাবল ক্রোশেট করেছি, আর সেই সাথে আমি বোতামের ডাবল ক্রোশেটগুলোও করে নিচ্ছি। এখানে মোট 8টি ডাবল ক্রোশেট করেছি আমি।
এখানে আমি সুতাটাকে একটু বাড়িয়ে নিচ্ছি, সুই সুতা দিয়ে হাইট করে নেব বলে। তো আমি হাইট করে নিয়ে দেখুন আমার ফাইনাল লুকটা ঠিক এরকম হয়েছে। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।